মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব এই মাসে এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা সফলতা এনে দেবে, আর এটা জানতে হলে শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখতে হবে। দেখুন, মাসিক রাশিফল আমরা গ্রহের উপরে নির্ভর করে করে থাকি, তাই প্রথমে আমাদের জানতে হবে এই মার্চ মাসে গ্রহের অবস্থান কি বলছে, আপনার জীবনে কতটা পরিবর্তন এনে দিতে পারে, সেই নিয়ে আমি কিন্তু আজ আপনাদেরকে বলবো এবং অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন। তাহলে আসুন এই মাসে আগে গ্রহের গোচর কি বলছে জেনে নিই। কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে এটা না জানলে আপনি কিন্তু সম্পূর্ণ কিছুই বুঝতে পারবেন না। ওভারঅল যদি আমি বলি, গ্রহের গোচর যেটা বলছে সেটা কিন্তু অবশ্যই মধ্যম কাটবে এই মকর রাশির জাতক জাতিকাদের। তাহলে আসুন প্রথমেই আমি দেখব মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে, আর কন্যা রাশিতে থাকছে কেতু, আর সমসপ্তম মীন রাশিতে বসে আছেন কিন্তু রাহু, এবং মকরে থাকছে শুক্র এবং মঙ্গল। আবার শুক্র কিন্তু 15 তারিখের পর কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ শনির সাথে বসবে। এরও কিন্তু একটা নেগেটিভ পজিটিভ ফল দেবে। তাহলে এই যে গ্রহের গোচর, এর ফল কি হতে পারে এ নিয়েই এখন আলোচনা করব। দেখুন, প্রথমে আমি বলবো যে আপনার যদি মকর রাশি হয় তাহলে আপনি বিজনেস করুন বা চাকরি, এই জায়গাগুলো কিন্তু আপনাকে অনেকটাই নজর দিতে হবে। আমি বলবো না যে আয় ইনকাম আপনার কম থাকবে, যথেষ্ট থাকবে। আপনার ইনকাম অন্যান্য মাসের তুলনায় এই মাসে বেশি থাকবে, তবে অ্যালার্ট থাকতে হবে। আপনি চাকরি করছেন, অবশ্যই চোখ কান খোলা রাখবেন, না রাখলেই কিন্তু বিপদ হতে পারে, কারণ আপনার শত্রু বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নানা রকম চাপ তৈরি করবে। তাই সেই জায়গাটা আপনার কিন্তু ঠিকঠাক রাখতে হবে। কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে, এগুলো কিন্তু আপনার ফলো করতে হবে। খুব ক্যাজুয়ালভাবে চলা যাবে না, তাহলেই কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। আর আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে। তা না হলে বিজনেসেও আপনার কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, উটকো ঝামেলায় পড়ে যেতে পারেন, অশান্তি তৈরি হতে পারে, বা আপনার ইনকাম তো যথেষ্ট থাকবে, কিছু ক্ষতির মুখে আপনি পড়ে যেতে পারেন, কিছু ফাইন দিতে পারেন। সেখানে দাঁড়িয়ে কী হবে, আপনার ইনকাম যেরকম বাড়বে সেরকম কিন্তু খরচটাও হয়ে যাবে। তাই ইনকাম বেড়ে কোনো কিন্তু লাভ হবে না। তাই আপনার অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। যখনই আপনি অ্যালার্ট থাকবেন তখন সেইভাবে চলতে পারবেন, তাহলে কি হবে, আপনি কিন্তু ক্ষতির মুখে পড়বেন না। আর এই যে আমি আলোচনা করছি, আপনাদের বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, এটা শুনে আপনি অবশ্যই অ্যালার্ট থাকবেন, তাহলে আপনার সঙ্গে যে খারাপ ঘটনাটাগুলো ঘটতো সেগুলো কিন্তু ঘটবে না। আমি সবসময় বলি, খারাপগুলো আপনি এড়িয়ে যেতে পারবেন, ভালোগুলো লুফে নিতে পারবেন, এটা সম্ভব, কাজ করে। এরপরে আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে আলোচনা করি। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, যথেষ্ট পজিটিভ থাকবে। আপনার যদি পুরনো কোনো অসুখ রোগ থেকে থাকে যার জন্য মেডিসিন চলছিল, সেটাও কিন্তু বন্ধ হবে এই মাসে, অর্থাৎ সম্পূর্ণভাবে কিন্তু সুস্থ থাকারই সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই স্বাস্থ্য নিয়ে কোনো রকম আপনার টেনশনের কারণ নেই, সেদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ এবং শুভ থাকছে এই মার্চ মাস। আপনার যদি মকর রাশি হয়ে থাকে তাহলে এটা আপনার জন্য যথেষ্ট শুভ। তবে শরীর সচেতন থাকতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। যদি মেনটেন না করেন তাহলে কিন্তু সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। কেউ যদি মনে করেন আমি তো ভালোই আছি, এগুলো কেন করব, তাহলে ভুল করবেন। আপনার শরীর ভালো রাখতে গেলে অবশ্যই শরীর সচেতন হতে হবে এবং শরীরের যত্ন নিতে হবে। এগুলো নেবেন, অবশ্যই ভালো থাকবেন। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কি থাকছে সেটা একটু দেখি। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক থাকবে যথেষ্ট, সেদিক থেকে কোনো রকম সন্দেহ নেই। তবে সমস্যা তৈরি হতে পারে, আপনার সন্তান অবাধ্য হতে পারে, আপনার ভাই বোন মা বাবা তাদের সাথে কোনো সমস্যা তৈরি হতে পারে। এই দিকগুলো কিন্তু আপনাদের একটু ফলো রাখতে হবে, কারণ আপনার স্বামী স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক থাকবে এতে কোনো সন্দেহ নেই। আদার্স যারা আছেন তাদের সঙ্গে কিন্তু কিছু না কিছু নিয়ে সমস্যা তৈরি হতে পারে। তাই আপনার এটা ভাবলে হবে না যে আমি ভীষণ ভালো থাকবো এই মাসে সাংসারিক দিক থেকে, না, সেখানে কিছুটা সমস্যা তৈরি হবে। তাই আপনার অ্যালার্ট থাকা ভীষণভাবে জরুরি। অ্যালার্ট না থাকলে কোনো না কোনো দিক থেকে কিন্তু ভুল করে বসবেন। এবার আসুন যারা বেকার আছেন, এটা কিন্তু বড় একটা ফ্যাক্টর। অনেকেই আছেন তারা পড়াশোনা করে বসে আছেন বেকার হয়ে, বা অনেকে আছেন পড়াশোনা যায় না কিন্তু অনেক কাজের যোগাযোগ করেছেন, চেষ্টা করছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না। তাদের ক্ষেত্রে আমি যে কথাটা আজকে বলবো একটু ভালো করে শুনতে হবে। দেখুন, এক কথায় যেটা আমরা বলি বেকার, তাই বেকারত্ব দূর হতে চলেছে, সেটা কিন্তু অবশ্যই ভালো, পজিটিভ, এটা বলা যেতেই পারে যদি আপনার মকর রাশি হয়ে থাকে। তাই পজিটিভভাবে ভাবতে হবে এবং চেষ্টা করতে হবে। এই মাসে যদি আপনি চেষ্টা করেন, মার্চ মাসে যে কোনো চেষ্টা করুন, সাকসেস পাবেন। যে কোনো কি, ধরুন আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, এর আগে চাকরির অনেক চেষ্টা করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, সেখান থেকে আপনার সঠিক কোনো সুরাহা হয়নি বা সঠিকভাবে আপনি কিছু যোগাযোগ করতে পারছেন না, কোথাও গিয়ে আটকে যাচ্ছে, সেই দিকগুলো কিন্তু আপনার নষ্ট হবে। অর্থাৎ আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন এই মাসে। আর যদি ঠিকঠাক মতো আপনি চেষ্টা করেন তবে। এটা তো চাকরির দিক গেল। যদি মনে হয় না আমি বিজনেস করব, নিজে পায়ে কিছু করতে চাই, মানে দাঁড়াতে চাই, অন্যের অধীনে কিছু কাজ করব না আমি, সেটাতেও কিন্তু আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনি নিজে কিছু করতে চাইলেও কিন্তু সাকসেস পাবেন। তাহলে এই দিকগুলো কিন্তু যদি আমরা বিচার করি তাহলে বলা যাবে যে যথেষ্ট পজিটিভ আপনার জন্য এই মাস। তাই এই মাসে আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। যদি মনে করেন যে না আমার রাশি তো আছেই, এগুলো তো আমি পেয়েই যাব, আমার বেকারত্ব দূর হবে, আমি ঘরে বসে থাকি, তাহলে দেখুন এই যে রাশিভিত্তিক আলোচনাগুলো তৈরি বা আমরা যে আলোচনাগুলো করি এগুলো সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে করি, কোন গ্রহ কি ফল দিচ্ছে তার উপরে নির্ভর করে আলোচনাগুলো করি। তাই এখানে কিন্তু আপনার অ্যালার্ট থাকাটা জরুরি। গ্রহ বলুন, ভগবান বলুন, ঈশ্বর গড আল্লাহ যাই বলুন, এরা কিন্তু আপনার সময়টাকে চেঞ্জ করতে পারে, আর কিছু না। এরা কখনো আপনাকে হাত ধরে কিছু দেবে না, শুধু সময়টা চেঞ্জ করে দেবে। আর সময়টা আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। সঠিকভাবে ব্যবহার করবেন তো আপনার জীবনে সাকসেস আসবে, সঠিকভাবে ব্যবহার করবেন না তো সাকসেস আসবে না। তাই এগুলো বুঝতে হবে, ভালো করে জানতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে একটা সাকসেস আপনি পাবেন। এরপরে আসুন লাভ রিলেশনে যারা আছেন তাদের কি অবস্থা সেটা একটু বলি। দেখুন লাভ রিলেশনে যারা আছেন, অলরেডি যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে যদি বলি তাহলে কিন্তু এই মাসটা অনেকটাই ভালো থাকবে। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন এই মাসে। অনেকেই আছেন যে বহুদিন ধরে চেষ্টা করছেন যে আমরা কি করতে চাই, একটা সঠিক সিদ্ধান্ত নিতে চাইছেন যে না এটাকে বিবাহ পর্যন্ত নেব নাকি আগে বাড়িতে জানাবো। আপনারা যা খুশি ভাবুন না কেন আপনারা করতে পারেন, কারণ এই মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ। অর্থাৎ আপনি বাড়িতে আলোচনা করতে পারেন, যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে, যেটা এর আগে নিলে হয়তো ভুল হতো। তাই এই মাসে আপনারা যে কোনো সিদ্ধান্ত নিলে, আমি আবারও বলছি, লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য কিন্তু পজিটিভ, খুব সুন্দর একটা মাস। এই মাসে আপনারা যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারেন। আর যারা এখনও প্রেমে পড়েননি তাদের জন্য কিন্তু শুভ, নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে। তাই এই মাসটা এই দিক থেকে কিন্তু অবশ্যই শুভ এবং পজিটিভ আপনাদের জন্য।
এবার আসুন, এবার আমি বলবো যে যারা বিয়ে মানে বয়স চলে যাচ্ছে, বিয়েটা ঠিকঠাক মতন মানে হচ্ছে না ঠিক বয়সে, বা যোগাযোগ করেও সাকসেস পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু ভালো। অর্থাৎ এই মাসে যারা, আমি আবারও বলছি, বিবাহযোগ্য বা বিবাহের বয়স পার হয়ে গেছে কিন্তু ঠিক বয়স থেকেই আপনারা চেষ্টা করেছেন, সাকসেস পাননি, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। আপনারা যদি এই মাসে একটু চেষ্টা করেন, আপনাদের কিন্তু বিয়েটা ঠিক হয়ে থাকতে পারে। অর্থাৎ বিয়ে পুরো হয়ে যাবে সেটা বলবো না, তবে আপনারা ঠিকঠাক সন্ধানে পৌঁছাতে পারবেন। আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান আপনারা পেতে পারেন, সেটা দেখাশোনা করে ঠিকঠাক করে রাখতে পারেন, অর্থাৎ একটা জায়গায় পৌঁছাতে পারবেন। যারা অনেক চেষ্টা করেছেন বহু বছর ধরে সাকসেস পাননি, তারা কিন্তু 2024-এ এসে এই মার্চ মাসে যোগাযোগটা সাকসেস করতে পারবেন। এই দিকগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ এবং শুভ। এছাড়া এই যে আজকের আলোচনাগুলো করলাম, এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রহের উপরে দাঁড়িয়ে, তাই আপনার দুটো গ্রহ কিন্তু ভালো থাকতে হবে। যে দুটো গ্রহ আপনার ভাগ্য বদলাবে, কোন গ্রহ? আসুন, আপনার বৃহস্পতি ভালো থাকতে হবে এবং শুক্র ভালো থাকতে হবে। এই দুটো গ্রহ যদি ভালো থাকে তাহলে কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে। এছাড়া এই আলোচনাগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। আপনারও ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা যদি বিচার বিশ্লেষণ করে নিতে পারেন, সেটা তো আরও ভালো, সঠিক তথ্য জানতে পারবেন। তাই অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে আমার আদৌ কি গ্রহ সাপোর্ট করছে। যে দুটো গ্রহের কথা বললাম, যদি করে আমার কিন্তু প্রত্যেকটা আলোচনা আপনার সাথে মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।